আজকে আমার সেকেন্ড ভিডিওটা ভেনেশিয়ান থেকে করছি। It's about the geopolitics, যেটা খুব ইন্টারেস্টিং একটা খবর এসছে। খবরটা হলো এই যে ইউএই মানে দুবাই, আবুধাবি, এরা স্টুডেন্টদেরকে স্কলারশিপ দিত ইউএসএ, ইউকে সব জায়গায় পড়তে যাওয়ার জন্য। আবুধাবি বলছে যে ওরা আর ছেলেদেরকে ইংল্যান্ডে পাঠাবে না, ইংল্যান্ডে পড়তে যাওয়ার জন্য কাউকে ফেলোশিপ দেবে না, কারণ ইংল্যান্ডে যাদেরকে পাঠাচ্ছে ওদের দেশ থেকে, তারা ফিরে জঙ্গি মুসলমান হয়ে ফিরছে। খবরটা এই জন্য গুরুত্বপূর্ণ, এটাতে অনেকের ভুল ধারণা, হিন্দুত্ববাদী ইসলামিস্ট সবার ভুল ধারণাগুলো ভেঙে যাবে। ব্যাপারটা কী দাঁড়ালো, একটা সেকুলার ইউরোপিয়ান রাষ্ট্রে একটা মুসলমান দেশ থেকে লোক পাঠাতে ভয় পাঠাচ্ছে, কারণ ওখানে গেলে তারা ইসলামিক জঙ্গি তৈরি হচ্ছে। আমার এটা যেটা বারবার করে বলেছিলাম সেটাই আমার কথাটাই তার মানে সত্যি দাঁড়াচ্ছে যে আলটিমেটলি সেকুলার ডেমোক্রেসিগুলোই হচ্ছে ইসলামিক জঙ্গিদাতার মানে ইসলামিক সেকুলার ডেমোক্রেসিতেই কিন্তু ইসলামিক জঙ্গি এবং ইসলামিক মৌলবাদ সবচেয়ে বেশি চাষাবাদ হচ্ছে। এবং ডেমোক্রেসি মানে অ্যাকচুয়ালি সব টাইপেরই ধর্মীয় মৌলবাদের চাষাবাদ। প্রধানত যেখানে ইসলামিক মৌলবাদ আসবে তাকে কাউন্টার করতে গিয়ে হিন্দু মৌলবাদ আসবে, এটা আসবে। এবার দেখুন ব্যাপারটা হচ্ছে অনেকেই, যেটা আমি জানি এখানে প্রচুর এইসব সিপিএম এবং তৃণমূলের সব ইসলামিক সমর্থক আছে, তারপর বাংলাদেশের আছে, এরা এইসব চেঁচামেচি করা শুরু করবে। But the fact is fact, তাতে তো বদলাবে না। সেটা হচ্ছে এই যে হিন্দু মহাসভা তৈরি হয়েছিল মুসলিম লীগকে কাউন্টার করতে। মুসলিম লীগ তৈরি হয়েছিল 1906 সালে, হিন্দু মহাসভা তৈরি হয়েছিল 1907 সালে, অর্থাৎ এক বছর বাদে জাস্ট মুসলিম লীগকে কাউন্টার করতে তৈরি হলো। আরএসএস কেন তৈরি হয়েছিল? নাগপুরের দাঙ্গা থেকে। এবং সেই দাঙ্গাটা কারা ঘটিয়েছিল? মহাত্মা গান্ধীর ইন্ধনে। কীরকম করে? কারণ মহাত্মা গান্ধী খিলাফত আন্দোলন তৈরি করতে গেছিলেন। ইনফ্যাক্ট জিন্না মহাত্মা গান্ধীকে বলেছিলেন আপনি এইভাবে ইসলামিক মৌলবাদের দিকে ভারতকে ঠেলে দেবেন না, এটা জিন্নার কথা। তিনি গান্ধীকে বলতে গেছিলেন, তো গান্ধী শোনেননি, খিলাফত আন্দোলন চালু করলেন। গোটা ওই খিলাফত আন্দোলনের সময় গোটা ভারত জুড়ে প্রচুর হিন্দু মুসলমান দাঙ্গা হয়, এবং সেটা নাগপুরেও হয়। তো নাগপুরে দাঙ্গায় হিন্দুদেরকে প্রতিরোধ করতে গিয়ে, মানে হিন্দুদের প্রতিরোধ তৈরি করতে গিয়ে বলতে পারেন যে নাগপুরের দাঙ্গায় আরএসএস প্রথম তৈরি হয়। সুতরাং আরএসএস এবং হিন্দু মহাসভা যদি আমরা ইতিহাসটা দেখি, দেখা যাবে যে এরা ইসলামিক মৌলবাদকে প্রতিহত করতে তৈরি হয়েছে। এবং আজকের দিনে পর্যন্ত যদি ভারতবর্ষের সোকল সেকুলার ডেমোক্রেসি ইংল্যান্ডের মতো যদি ইসলামিক মৌলবাদকে না ঠেকাতে পারে, তাহলে কোনোদিনই হিন্দু মৌলবাদ বা আরএসএসকে ঠেকানো যাবে না। সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা আরএসএসকে দেবে। এটা আমি আজকে 25 বছর ধরে বলে আসছি, লিখে আসছি, আমার প্রচুর লেখা আছে, উইথড্র করার কোনো প্রশ্নই ওঠে না। আরও একটা জিনিস শেখার, তার মানে যে মুসলমান দেশগুলো, যেটা সৌদি আরব বলুন, দুবাই বলুন, কাতার বলুন, তারা কিন্তু তাদের নিজেদের দেশে কোনো ইসলামিক জঙ্গি বা ইসলামিক মৌলবাদ করতে দিচ্ছে না। অর্থাৎ ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে একমাত্র গণতন্ত্রগুলো এবং গণতন্ত্রের সোকল সেকুলার লিবারেল পার্টিগুলো নিজের স্বার্থের জন্য ইসলামিক মৌলবাদ করছে। এবং আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলছি, সিপিএম, কংগ্রেস, তৃণমূলের যতগুলো মুসলমান নেতা আছে এরা সবচেয়ে বেশি মৌলবাদী, এবং তাদের দেখা দেখি বিজেপি নেতারা তো মৌলবাদী কাউন্টার হিন্দু মৌলবাদী হবেই, কিছু করার নেই। ইনফ্যাক্ট ইংল্যান্ডে আজকে এতটা মৌলবাদ, ইসলামিক মৌলবাদ এই জায়গায় পৌঁছে গেছে যে বেসিক্যালি সেখানে আরব থেকে পর্যন্ত ছেলে পাঠাতে ভয় পাচ্ছে তাদের দেশের লোকেরা, যারা ইসলামিক জঙ্গি না হয়ে যায়। কী করে হলো? লেবার পার্টি এবং লিবারালরা এই ইন্ধনটা দিয়েছে, গোটা গোটা ইউরোপ জুড়ে এই ঘটনাটা ঘটেছে। তো এগুলোকে লুকিয়ে লাভ নেই। আজকে যদি রিয়েলি কোনো মৌলবাদের কেউ সত্যিকারের সমাধান চায়, তাহলে যেটা সত্যি সবাইকে একদম খোলাখুলি বলতে হবে।